ছুটে চলেছে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। চলে এলো মোহনগঞ্জ এক্সপ্রেস। বহু দূর থেকে ছুটে আসছে ইন্টারসিটি আন্তনগর দূরপাল্লার ট্রেন। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছে স্টেশন অভিমুখে আন্তনগর ট্রেনটি। এভাবেই প্রতিদিন তার ধারাবাহিকতা রক্ষায় বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছে আন্তনগর ট্রেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক তার যাত্রীর ধারণ সংখ্যা, ছুটে চলা যাত্রীদের।
বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, আমি তাদেরকে সবিনয় অনুরোধ করব, আপনারা পতাকা স্থলে যে পতাকা উত্তোলন করবেন এবং ময়মনসিংহ উদীচী শিল্পী গোষ্ঠীকে অনুরোধ করব জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। হ্যাঁ, বলে দেব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনই আমাদের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করা হবে। জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করার সময় সবাইকে পূর্ব দিকে ঘুরে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করার জন্য সবিনয় অনুরোধ করছি। সবাই দাঁড়িয়ে পূর্ব দিকে ঘুরে জাতীয় পতাকা এবং দলীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবেন। জাতীয় পতাকা উত্তোলন করছেন।
বাংলাদেশ ট্রেড কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সংগ্রামী সভাপতি জনাব মাহবুবুল সাহেব সহযোগিতায় আছেন বাংলাদেশ ট্রেড কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সভাপতি মণ্ডলীর সদস্যবৃন্দ এবং আইন উপদেষ্টা ও বাংলাদেশ বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি জনাব অ্যাডভোকেট এমদাদুল হক মিল্লাত। দলীয় পতাকা উত্তোলন করছেন বাংলাদেশ ট্রেড কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, তাকে সহযোগিতা করছেন বাংলাদেশ ট্রেড কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সকল সদস্য।
সীমান্ত রেখা অতিক্রম করে চলে গেল ইন্টারসিটি তিস্তা ট্রেন।